একটা জায়গায় ধরুন আমরা একশো জন লোক আছি শুনছেন একশো জনের লোকের মধ্যে থেকে কেউ কোনো ধর্মস্থান তৈরি করছে শুনছেন তখন সে সম্প্রদায়িক হচ্ছে না আর একজন কেউ মসজিদ করতে যাচ্ছে উনি সম্প্রদায় হয়ে গেল তাহলে তখনই বুঝে লিয়া দরকার ইরা ইসলাম ও মুসলমান কি মনে করে সে ভুল করছে কি ঠিক করছে আমি পক্ষে বিপক্ষে যাচ্ছি না কথা বুঝে আসছে সে সময় হলে আলোচনা হবে কেন অনেক কিছু দেখতে হয় কেন বিগত দিন যখন কোনো লোক দেখি এক জায়গায় দাঁড়াতে পারে না তার বিষয়ে কথা বলতে গেলে একটু ভেবে ভেবে বলতে হয় তার আমি পক্ষে বিপক্ষে যাচ্ছি না আমার বক্তব্য তুমি করছো একটা ধর্মস্থান আর একজন কেউ যদি করে অমনি সে সম্পদ হয়ে গেল এটা দেখে শিক্ষা নিতে হয় হ্যাঁ আমার কম এটা দেখে শিক্ষা লীতি হয় আজ কাউকে কোনো বাহানায় লাথি মারা হচ্ছে কালকে তোমাকেও কোনো বাহানায় লাথি মারা হবে যার জন্য চুরি করলে যার জন্যে লড়াই করলে যার জন্য কেস খেলে যার জন্যে মার্ডার করলে যার জন্য জাহান নামের দরজায় পৌঁছেও গেছো শুধু ঢুকতে বাকি এই বোঝাবার জন্যে বলছে মানে এত খারাপ দিকে চলে গেছে সেই তোমাকে একটা বাহানাতে বলছে বলো কেন ও যদি বেরো বল তাহলে তো তোমারও কাজ যেটা নয় তুমিও সেটা করছো তোমারও তো বলা দরকার বেরো কিন্তু না আমি মালিক আমি যা কিছু করবো কথা বুঝে আসছো না নাই এইটা একটা বোঝা দরকার তো যাক আমি পক্ষে বিপক্ষে যাচ্ছি না পক্ষে বিপক্ষে যাচ্ছি না আমি এই দ্বিচারিতাটাই যাচ্ছি যে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহকে এত ঘিরি কেন আমি এই দ্বিচারিতাটাই যাচ্ছি কথা বুঝে আসছে অথচ সংবিধান বিরোধী কাজ হচ্ছে দেশের জনগণের টাকায় ধর্মস্থান করা আর কেউ কারো বাপের টাকাই করছে আমি আবার বলছি সে ঠিক করছে কি ভুল করছে তর্কে আমি যাচ্ছি না ও সময় এলে আমি বলবো কেন আগে দেখি না রে বাবা দেখি না আগে হোক না দেখি তারপরে তার কথা কি হয়েছে না হয়েছে পরে সব ভাবা যাবে খুনি তো যাক আমি একটা কথা বলতে চাইছি অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি কি বলেছি জানেন রসুল বলছেন অন্যায় দেখলে হাত দে অন্যায় দেখলে এ কমিটি ক্যামেরাম্যান যদি কাটো আগে আলাদা কাটবে এটা আবার আলাদা কাটবে একসাথে কর দেবে না তাহলে মানে উল্টো হয়ে যাবে না সব আমার সব রয়েছে সব যন্ত্র সব কিটে কুটি সব ছড়িয়ে দিচ্ছে কথা বুঝে আসছে এতে কেউ আমার ভালো করছে কেউ আবার আর বলছি না অনেক কিছু করে ফেলছে তো যাক এমন কিছু করো না সমাজ যাতে ভুল মেসেজ না পায় আমি সেই কাজের কাজই নয় তুমি আমাকে আসামি করে দিলে তুমিও পাপি হবে তা ইসলাম বলছে অন্যায় দেখলে হাত দে রোকো আমার রসুল বলছেন মুসলিম শরীফের হাদিস মানবেন না নবীর কথা নবীর কথা যে মানে না সেই ঈমানদার না কাপের হ্যাঁ যেন বলেন ও পুরো তো টাটকা কাপের কোনো টনশন নেই আবার কাফের বললেও অনেকে আবার অ্যালার্জি হয় অনেকে আবার এরমও বলে কোরআন হাদিস আল্লাহ নাকি কাউকে কাফের বলেনি কত বড় তুই মূর্খ নিজে থেকে দিচ্ছিস পাগল চুপচাপ থাক না বড় গোল জামা মনে হয় যেন হুজুর চুপচাপ খেয়ে বের পালা বেশি কথা বলতে যাস নি ধরে ফেলবে সাধারণ লোক যে মূর্খ রে কোন হাতে খেতে হয় সেটাও জানে না দরজা বন্ধ করে খা নাই ধরা পড়ে যাবে তো কথা যাই হোক তা মুসলমানকে মুসলমান বলতে হয় মোমেনকে মোমেন মুসলমান বলতে হয় মুনাফেককে মুনাফেক মুসলমান বলতে মোশরেককে মুশরেক বলতে হয় কাফেরকে কাফের বলতে হয় ভালোকে ভালো বলতে হয় চোরকে চোর বলতে হয় ডাকাতকে ডাকাত বলতে হয় ওলিকে ওলি বলতে হয় মুফতিকে মুফতি বলতে হয় আলেমকে আলেম বলতে হয় আমাকে কেউ যদি বলে হাফেজ আব্বাস দিকে আমি হাফেজ তাহলে চিটিংবাজি হবে না হাফেজকে হাফেজ বলতে হবে ঠিক তো নাকি যা যেটা থাকে সেটা বলতে হবে তো না কি বলবো কাফে যদি কাফের না বলে কী বলা হবে দাদু বলবেন নাকি না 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 বলবেন কি বলবেন কাফুরি তো বলতে হবে আমি তো সবাইকে বলছি না যে কুফুরি করে সে কাফের হয় যে কুফুরি করে যে রসুলের কথাকে অস্বীকার করে অবিশ্বাস করে অমান্য করে খিল্লি করে তুচ্ছ তাচ্ছিল্য করে সে তো কাফের দাদা খুঁজির রশিয়াতামা আছে দাঁড়িয়ে টুপি জুব্বা পাগড়ি কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে সে কাফের টুপি পরে না কেউ বলতে পারবে নাকি ছিল মনে কাফের এই যাদের মাঝে টুপি নেই কাফের কেউ বলতে পারবে না কিন্তু একজন যদি টুপি কেলে তুচ্ছ তাচ্ছিল্য করে ওই দেখলেন না এই সামনে রোজার মাস আসবে কত দেখবেন সারা দিন পেট মুটা করে খেয়েছে হারামখোর আর মাথায় টুপি দিয়ে গিয়ে বসে টুপিকে নিয়ে খিল্লি করা হচ্ছে নয় না দাড়ি টুপি জুব্বা পাগড়িকে তুচ্ছ তাচ্ছিল্য করলেই কাফে হয়ে যাবে দাদা হুজুর শ্বেদন নামা দেখে নেবেন ওইদিকে আমি যাচ্ছি না আমি যেটা বলবো কেন আমার ভাই এসেছে সে একটা সম্মানীয় ব্যক্তি আল্লাহ তার এজ্জত দিয়েছে সেও মানুষের কাছে দিনের কথা বলে মাঝে মাঝে একটুখানি কড়া বলে ফেলে বলে ফেলার জন্য অনেকে আবার পিছনেও লেগে যায় কথা বুঝে আসছে এটা হয় তবে আমি ভাইকে সবার সামনে বলবো হক কথা বলতে হবে তবে আবার ইসলামী বলেছে ইসলামী বলেছে মোক্তাদায় হাল বুঝতে হয় এবং হেকমার সাথে বলো কথা বুঝে আসছে হেকমার সাথে বলো অথেব এটা একটু খেয়াল রাখা দরকার যাক আমি ওদিকে যাচ্ছি না আমি যেটা বলছি সেটা শোন তোরা গজলের পিছনে পড়ে আছে আমি যেটা বলছি সেটা শোন বেঁচে থাকলে অনেক গজল শুনবি ইসলাম থাকলে অনেক গজল শুনবি কালকে জলসা করতে পারবে কি মানে আছে কালকে তো বলতে পারে ইসলামিক কোনো প্রোগ্রাম চলবে না এদেশে যে দেশে বলে মসজিদ চলবে না মাসা চলবে না কাল তো বলতে পারে ইসলামিক কোনো সভা জলসা হবে না কি করবি তোদের কি ক্ষমতা আছে বলতে কি না অতএব কথাগুলো শোনো কাজ থাকতে থাকতে আগে কোমর বাঁধো ভিড়টা ঠিক করো তারপরে দশতলা করবে বিশতলা করবে দশটা কত শুনবে সব দিন আসবে কি হ্যাঁ নলেশ্রীতে এখন বিল্ডিং করছি ভালো তারা ভিত দিচ্ছে এখন নাই মালপানি কম কাল এত টাকা এসে যাবে হয়তো বিশতলা করতে হবে পয়সা নেই এসে গেছে তলা যদি এখন কাঁচা হয়ে যায় তোমার তলাতেই সব ঢুকে যাচ্ছে ওখানেই হু করে তিন তলার খরচ এক তলাতে একতলাতেই ঢুকে যাচ্ছে না আমি হালকা করে করলে হু করে বেড়ে যাবে তো এইগুলো ভবিষ্যতের কথা ভাবতে হবে আগে তৈরি করো তো যাই হোক আমি যে কথা বলছিলাম এই সুযোগে নলেজ শ্রীরও প্রচারটা করে নিলাম কি অনেকে বলবে দেখেছি এই সুযোগে নলেজ প্রচারটা করে নিল তো যাই হোক প্রচার খারাপ তো কিছু প্রচার করিনি ভালো জিনিস জিনিস প্রচার করেছি তো যাই হোক আপনার আমার বাপ ভাই হন তো তাই একটু হাসি খুশি করছি কি কথা বলছিলেন হ্যাঁ আল্লাহ নবী মুসলিম শরীফের হাদিসে বলছে অন্যায় দেখেলে হাত দে যদি হাতে রুকতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো সবার দ্বারা হাত দিয়ে রুকা তো সম্ভব নয় সবার দ্বারা মুখ দিয়ে প্রতিবাদও সম্ভব নয় অনেকের অন্তর থেকেও ঘৃণা করা দরকার কিন্তু রসুল অন্তর থেকে ঘৃণা করার পরে বলছে ঘৃণা যারা অন্তর থেকে করবে এদেরও ইমান আছে কিন্তু দুর্বল ক্যাটাগরির ইমান আর দ্বিতীয় স্তরের ইমান মুগ্ধে প্রতিবাদ করা যদি মুগ্ধ প্রতিবাদ করতে না পারে কমসে কম এইটুকু গুণ যেন থাকে অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাবে আর তা না করে যদি কেউ অন্যায়কে সাপোর্ট করে তার মধ্যে ইমান থাকবে না কথা বুঝে আসছে আবার রসুল বেসকা শরীফের হাদিসের মধ্যে কি বলছে যে জালিম জানার পরে যে জালিম জানার পরে তুমি যদি তাকে শক্তিশালী করার জন্য সহযোগিতা করো সাপোর্ট করো তাহলে তোমার মধ্যে ইমা তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে রসুল এই কথা বলেছো ইসলাম থেকে বেরিয়ে যাবে যে ইসলাম থেকে বেরিয়ে যেতে ইমান থাকে এই কথাটাকে দুটো হাদিসকে সামনে রেখে আমি আমার ভালোবাসার বাপ মাদের ঘরে বোঝাবার অধিকার আছে না নাই আমি বুঝাতে গিয়ে কোনো এক জায়গায় বলেছিলাম যে কি কেন্দ্র সরকার ক্ষমতার জোরে অকাপ কানুন করে মসজিদ মাদ্রাসা দখল করছে এটা আজকের কথা না অনেক দিনের কথা তো সেই জায়গায় আমাদের উচিত কেন্দ্র সরকার এই আইনটা ঠিক করছে না অন্যায় করছে জোরে বলুন রসুল্লার হাদিস হাত দিয়ে রুখতে হবে যদি হাতে ক্ষমতা না একদিকে প্রতিবাদ করতে হবে যদি প্রতিবাদ করতে না পারি কেন্দ্র সরকারকে ঘৃণা করে দূরে সরে যেতে হবে তা না করে কোনো মুসলমান যদি দাবিদার কেন্দ্র সরকারকে ভোট দেয় তার কি ইমান থাকবে তার মানে আমি মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে তুমি আমাকে ভোট দিয়ে শক্তিশালী করছে তা আমি মসজিদ মাদ্রাসা ভাঙি তা তুমি কি মসজিদ মাদ্রাসার দুশ্মন নয় ভোট দিয়ে তো সাপোর্ট করা সহযোগিতা করা রসুল বললেন যে জালিম হবে তাকে যদি তুমি সাপোর্ট করো জানার পরে তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে কেন্দ্র সরকার জালিম হ্যাঁ কি না কথা বলেন সব থেকে বড় জালিম তো আমার মসজিদ মাদ্রাসার আঘাত করছে এই কথাই আমি কেন্দ্র সরকারকে ভোট দিলে ইমান থাকবেন এটা প্রথম বলেছি বলার পর আমি বলেছি আজকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে আর বাংলা সরকার যদি বলে দিল্লি চলে যাও এ থেকে কি আমাদের বুঝতে বাকি যে কেন্দ্র সরকারের সাথে সেটিং আছে এ মসজিদ মাদ্রাসার পক্ষেরা বিরুদ্ধে তাহলে যদি পক্ষে হতো তাহলে বলতো আন্দোলন করো আমি আছি তাই তো নাকি কিন্তু এ বলছে দিল্লি চলে যাও তাহলে পক্ষে না বিরুদ্ধে তখন তো আর বলেনি আমি আইন মেনে নিলাম তাহলে তো আরও বড় ফতুয়া হতো তখন বলেছিল দিল্লি চলে যাও তারপর আমি বললাম যদি কেউ বলে কোরআন শেষ হয়ে যাবার উন্নতি শেষ হবে না সে কোরআনের পক্ষে না বিরুদ্ধে আপনারা বলুন এই কথাটা ঠিক বলেছে না ভুল বলেছে কোরআন কি শেষ হয়ে যাবে জন্য বলে এ ঝেঁটা খাকি মরে জাহান নামে ঠুকে যাবে তো কোরআন শেষ হবে না একথা ভুল বলছি নাকি কথা ভুল বলছি তাহলে এই যে কোরআনের বিরুদ্ধে যে কথা বললো এটা ঠিক বললো না অন্যায় করলো এই অন্যায়ের বিরুদ্ধে রসুল কি বললেন হাত দিয়ে রোকো যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ প্রতিবাদ করো যদি মুখ প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘি না করো তা না করে কোনো মুসলমান যদি ভোট দেয় ইমান থাকবে তারপরে প্রসাদ খাওয়াচ্ছে প্রসাদ খেলে ইমান থাকে তারপরে আরো অনেক কিছু কথা তারপরও আমি কি বলেছি জানেন এসব বলার পরে যদি তোমরা মনে করো যে ডাকাত রুকার জন্য চোরকে দরকার তাহলে একে বলো ক্ষমা চাইতে এ আমার দিল্লি চলে যাওয়া বলাটা বলুক অন্যায় করেছে কোরআন শেষ বলাটা ভুল করেছে ক্ষমা চাইতে বলো তাহলে আমি আব্বাস সিদ্দিকী বলবো না কথা বুঝে আসছে না নাই কেন কেউ যদি ভুল করে ক্ষমা চাইলে তাকে তার ওই বিষয়ে কথা বলা যায় কি কিন্তু যদি ক্ষমা না চাই এরপরও কোনো মুসলমান যদিকে সাপোর্ট কে মানে কথাকে সাথ দিল কোরআন শেষ মেনে নিল তা তার মধ্যে কি ইমান থাকবে একজন অমুসলিম কিন্তু আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে না গণতান্ত্রিক দেশে তুমি তাকে সাপোর্ট করতে পারো কেন তোমাকে তুমি তাকে নেতা মারছো কী জন্য দেশ ও দেশবাসী সেবার জন্য ধর্মের জন্য তো বানাওনি এটা এ দুনিয়াদারি কিন্তু ও যেই বলবে তোমার দিনের বিরুদ্ধে আর তাকে সাথ দেওয়া যাবে কোনো মুসলমান ধরুন দাঁড়ি টুপি আছে তোমার ইসলামের বিরুদ্ধে কথা বলল। তুমি তাকে সাপোর্ট করতে পারবে তো এই কথাটা আমি বলেছি বলার পরেও শেষে বলেছি যদি ক্ষমা চেয়ে এলায় আলাদা কথা কিন্তু ক্ষমা চাওয়ার পরে আরেকটা কথা বলেছি কি ক্ষমা চেয়ে নিলে শুধু হবে না ক্ষমা চাওয়ার পর আমাদেরকে ভাগিদারিতে নিতে হবে নাই তুই আজকে নাচারে পরে ক্ষমা চাইবি তারপরে এসে জুলুম আরও বাড়াবি ঠিক না বেটি আরে আমার তো বিষয় নয় বিষয় তো নিদিও গরিব মানুষের কথা বলছি আমি সব ধার ধরি নাকি এদের কথা বুঝে আসছে না নাই পরও আপনারা বলুন আমি কি কিছু ভুল বলেছি ফটোটা কি আমার বাপের দিয়েছি নাকি রসুল্লাহর হাদিসের কথা বলেছি এখন আপনি একজনের সঙ্গে ব্যবসা করেন এক কোটি টাকার লেনদেন বছরে কি মাসে হচ্ছে হঠাৎ করে সেই বিজনেস পার্টনার আপনার নবীর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কথা বললো এটা জানবেন আপনার জন্য আল্লাহর পরীক্ষা শুরু হলো আপনি যদি ওর থেকে পরিত্যাগ না করেন তার মানে আপনি কথা দিলেন আপনি হাকিকাতে বুঝেলেন আল্লাহ রসুলের থেকে ওকে বেশি প্রাধান্য দিয়েছেন আল্লাহ রসুল ওর হাতে আপনাকে শেষ করবে অনেক বাপমা দেখবেন ছেলের হাতে মার খায় কেন জানেন ওই বাপমা ছেলেকে আল্লাহর রসুলের থেকে বেশি প্রাধান্য দিয়েছে এই জন্য মার খায় এমন বিস্তরা তোরা তৈরি কর দিয়েছ মারছে বাপমাকে ওই জন্য আল্লাহ বলেছে সোরা বাকারাতে আমাকেও আমার হাবিবের ওপরে কাউকে নয় তুমি দুনিয়া দাড়িতে ব্যবসা করো কারবার করো সংসার করো বাপ হয় মা হয় সব সম্পর্ক ঠিক আছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আল্লাহর রসুলের মোকাবেলায় না আসবে যেই মোকাবেলায় এসে যাবে তখন তোমাকে আল্লাহর রসুলের পক্ষ লিতে হবে আর কারো নয় আমি এটা আমার কমকে আমার ভাইকে আমার বাপকে আমার মাকে আমার দাদা ভক্ত মরিদদেরকে আমার নবীর উম্মতমাতিদেরকে জানানো দরকার আছে না না এখন আমি শেষ কথা বলবো কেউ আপনাকে ডাকছে আমার সাথ দাও আমি ক্ষমতায় তার সাথ দিলে সে ক্ষমতায় এসে মসজিদ মাদ্রাসা মিটাবে আবার কেউ ডাকছে আমার সাথ দাও সে ক্ষমতায় এলে মসজিদ মাদ্রাসা হেফাজত করবে আপনি কার সাথ দেবেন জোরে বলুন কে আর সাথ দেবেন আজকে আমরা চোখের সামনে দেখছি কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসা মিটাচ্ছে তার সাত রাজ্য সরকার দিচ্ছে আবার চোখের সামনে দিকে দেখছি নবীবংশের একটা ছেলে সুপ্রিম কোর্টে মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার জন্য কেস করছে রাস্তায় আন্দোলন করে মসজিদ মাদ্রাসার জন্য জেল খাটছে এই জায়গায় দাঁড়িয়ে থেকে তার হাত দেওয়া দরকার আছে না না আমার সঙ্গে কারা একমত হাত তুলে দেখান এ কথা তো একমত নাকি হাত নাবান কথা ক্লিয়ার শেষ এবারে আপনি এই কথার উপরে থাকবেন না কাল বিক্রি হবেন সেটা আপনি জানবেন আপনার আল্লাহ জানবেন আমার জানার আর দরকার নেই আমার এই পর্যন্ত কাজ ছিল আমার এই পর্যন্ত কাজ ছিল ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে গণতান্ত্রিক দেশে আমি সংবিধানকে সামনে রেখে আমার যে ক্ষমতা ধারা সেই লাইন অনুযায়ী আপনাকে সেই রাস্তা দেখিয়ে দিলাম যে ক্ষমতায়ও আমার মসজিদ মাসা মিটিয়েছে ওই ক্ষমতায় আমাকে ফিরে আসতে হবে আজকে আমি প্রায় জায়গায় বুঝাচ্ছি আপনাদেরকেও বুঝাচ্ছি আমি আপনি ওর পাশে থাকবো ও কী করছে ও দলিতদের কাছে যাচ্ছে দলিতদের যে বুঝাচ্ছে ভাই মার তো তোমরাও খেচ্ছ আমরাও খেচ্ছি যেখানে তোমরা বেশি তোমরা দাঁড়াও আমরা মুসলমান পনেরো কুড়ি পার্সেন্ট তোমাকে সাথ দেবো যেখানে আদিবাসী বেশি ভাই আদিবাসী ভাইয়েরা তোরা দাঁড়া আমরা মুসলমান তোদেরকে ভোট দেবো যেখানে মতুয়া বেশি আমরা তো একদিন জানতাম মতুয়ারা আমার দেশের লোক যাদেরকে বিগত সরকাররা অনেক কলেনি কলেনি এটা সেটা অনেক কিছু করে দিয়েছিল আমাদের দেয় তাদের দিয়েছিল দিয়েছে না দেয় আজকে সেই মতুয়া ভাইরা তাদেরকে ছেড়ে দিয়ে এর পিছনে ছুটেছে ছুটে আজকে কি পেল তারা যে বাংলাদেশি আজকে আমরা জানতে পারছি কি পাচ্ছেন না পারেন না কিন্তু আজকে তাদের ওপরেও তো বিপদ নাকি তা এ নৌসার যে তাদেরকেও বোঝাচ্ছে ভাই তোমরা যেখানে বেশি তোমরা দাঁড়াও আমরা মুসলমান তোমাদের সাথ দেবো ঠিক তেমনই যেখানে আমরা মুসলমান বেশি আমরা সেখানে দাঁড়াবো তোরা আমাদের সাধ্যে এইভাবে যদি আমরা মিলেমিশে থাকি তাহলে কোনো জালিম এই গরিবদের ঘরে শেষ করতে পারবে তাহলে ঠিক এইভাবে যেটা আমার দেশের সংবিধান সংবিধানের আটাশ নম্বর ধারাতে যে যা ধর্ম চর্চা করবে ধর্মস্থানকে তারা দেখবে এতে সরকারের হস্তক্ষেপ নাই সরকার ধর্মস্থান আঘাতও করতে পারবে না সরকার ধর্মস্থান বানাতেও এটা কি বলছে সংবিধান বলছে ও সংবিধানে বিরোধী করছে এও সংবিধানের বিরোধী করছে তাহলে একদিকে যেমন আমার ধর্মের ওপরে আঘাত অপর দিকে দেশেরও বিরুদ্ধে এই জায়গা আব্বাস যা কথা বললো একদম দিল থেকে বলবেন আমি কারোর উপরে জুলুম করব না কিন্তু আমার জানা দরকার আপনারা আমার ওপরে কেউ কষ্ট পেলে। কেউ নারাজ হয়েছেন তাহলে আপনারা আমার সাথে আছেন তো আমার মতে একমত তো নাকি তাহলে আগামী দিন একটা জায়গায় আমি ডাকবো একটু মাথা দেখানো দরকার আছে একটা ভিড় দেখানো দরকার আছে অকাবের স্বার্থে এটা দরকার আছে চেষ্টা চলছে যদি আল্লাহ মিলিয়ে দেয় ব্রিকেটে আপনারা ঘাটের পয়সায় যেতে হবে কিন্তু যার তার কথা শুনে চলে গেলে হবে না আপনারা প্রতি শুক্রবার দিন আমি লাইফে বসি ফিরিজাদা এমডি আব্বাস আব্বাসের দিকে বলে একটা ফেসবুক পেজ আছে এবং পি বিএস বলে ইউটিউব চ্যানেল আছে ওতে আমি লাইভও প্রচার করব অমুক দিন অমুক টাইমে অমুক জায়গায় বেরিকেটে হচ্ছে যদি আল্লাহ মিলিয়ে দেয় আপনাদেরকে জানাবো আসবেন বলুন ইনশাল্লাহ কেন যত মাথা বাড়বে জালিম তত ভয় খাবে কথা বুঝে আসছে আমাদের মধ্যে যারা দুর্বল আছে তারাও তখন চাঙ্গা হয়ে যাবে ঠিক না বেঠিক হ্যাঁ হ্যাঁ আর চিন্তা নেই আমার ভাই আছে কি কিছু মানুষ আছে দুর্বল আমি এখান থেকে খুলে আওয়াজ দিচ্ছি আমার প্রত্যেকটা ভাইকে একজন ধর্মগুরু হিসাবে আমি কোনো রাজনীতির নেতা হিসেবে কথা বলছি ধর্মগুরু হিসাবে আসো ভাইরা যাদের জন্য লড়াই করছো তারা তোমাদের এক ক্রিমিনাল বানাচ্ছে সমাজ বিরোধী বলে প্রমাণ করাচ্ছে তোমার ধর্মকেও শেষ করছে আগামী দিন তোমাকে প্রয়োজন হলে ছেটে ফেলে দেবে যেমন অনেককে ফেলে দিচ্ছে তোমাকেও কাল দেবে তাই চলে আসো ভাই চলে আসো ঘরের ছেলে ঘরে চলে আসো আসো আমরা আদিবাসী দলিত মতুয়াদের সঙ্গে বন্ধুত্ব করি করে যার যেখানে সংখ্যা বাড়ি সে সেখানে থাক যা শঙ্কা অনুপাতে ভাগিদারী বাবা সাহেব বলেছে এই রাস্তায় আমরা চলবো শেষ কথা কেউ যদি বলে যে হুজুর সব ঠিক আছে জলসাতেই সব কথা বললেন কেন তাকে একটাই কথা বলবো আগে গিয়ে ওই নেতাগুলোকে বোঝা যারা রাজনীতিতে চাকরি শিক্ষা কর্মসংস্থান না দিয়ে ধর্মর বিরুদ্ধে লাগছে ওদেরকে বোঝা যে তুই রাজনীতি করছি রাজনীতি কর ধর্মলে মাথা দিস না তাহলে আমি বলবো আমি ধর্মনীতি করছি রাজনীতিলে মাথা দেবো না ওই গাছ লাগিয়ে দিয়েছি ওই গাছই নসাদ একাই দেখে নেবে কথা বুঝে আসছে না নাই আর যদি তুমি আমার ঘরে হাত দাও তাহলে আমি তোমার ঘরে হাত দেবো না দেবো না তাহলে আপনারা আমাকে সালাম দেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবার বারকাত একটা ভাই এসেছে মনে কষ্ট না পাই কেউ মুসাফা করবেন না হাত বাড়াবেন না আমাকে যাবার রাস্তা দেবেন দুয়া আমি আর চাইছি না ভাই দুয়া চাইবে কেন মনে না হয় যে ভাইজান দোয়াও করে দিল রে কথা বুঝে আসছে দোয়া হবে না এটা দরকার আজকে আমি যদি কারিমুল্লাহ হতাম আর ও যদি আব্বাস সিদ্দিকি হতো তাহলে আমারও তো কষ্ট হতো এগুলো পরের দুঃখটাকে বুঝতে হয় আসসালাম আলাইকুম আর ষোলো আমার বিষয়ে উল্টো পাল্টা দেবেন আসসালাম আলাইকুম ধরুন